ভারতের বিহার রাজ্যের নির্বাচন শীঘ্রই এবং সেখানে নরেন্দ্র মোদী সম্প্রতি গিয়ে একটি ভাষণ দিয়েছেন এবং সেই ভাষণে তিনি সাধারণত যে কথা বলেন সে কথাই বলেছেন যে ওরে ওরে দেশটাকে মুসলমানরা নিয়ে গেল রে, বাংলাদেশ থেকে পাকিস্তান থেকে হাজার হাজার মুসলমান ঢুকতেছে সীমান্ত দিয়ে এবং বিরোধী দলীয় নেতারা কংগ্রেস সহ অন্যান্য দলগুলো সেই মুসলমানদেরকে দিয়ে আমাদের বিজেপিকে ভাঙার চেষ্টা করতেছেন, বিজেপির বিরুদ্ধে লেলিয়ে দিচ্ছেন বিভিন্ন বিভিন্ন। সুতরাং একমাত্র বিজেপিকেই দরকার, যদি বিজেপি ক্ষমতা ছাড়া হয়ে যায় তাহলে এই ভারতটাকে মুসলমানরা নিয়ে নিবে, হিন্দুদের কোনো অধিকার থাকবে না। মানে যা যা বলেন আর কি, সাম্প্রদায়িক একজন নেতা কি বলতে পারেন। তো এরপরই তো এরপরই গর্জে উঠেছেন ভারতের আরেক M P, A I M I M প্রধান আসাদুদ্দিন ওয়াইসি। আপনারা সবাই তাকে চিনেন। এখানে যদি আমি যুগান্তর থেকে পড়ি যে বিহারের আসন্ন নির্বাচন প্রচারণা তুঙ্গে উঠেছে, অভিযোগ আর পাল্টা অভিযোগে সরগরম রাজনৈতিক অঙ্গন। এরই মধ্যে প্রধান আলোচ্য বিষয় উঠেছে বাংলাদেশি অনুপ্রবেশকারী ইস্যুতে। এই ইস্যুতে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর বক্তব্যকে সরাসরি খণ্ডন করে পাল্টা আক্রমণ করেছেন এআইএমআইএম প্রধান আসাদুদ্দিন ওয়াইসি। গত সপ্তাহে পূর্ণি এক সমাবেশে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী অভিযোগ করেছিলেন যে কংগ্রেস ও আরজেডি বিহারে অনুপ্রবেশকারীদেরকে আশ্রয় দিচ্ছে। এর জবাবে আসাদুদ্দিন ওয়াইসি বলেন যে বিহারে কোনো বাংলাদেশি নেই, বিশেষ করে সীমান্তাঞ্চলে যেখানে তার দল আগে নির্বাচনে ভালো ফল পেয়েছিল সেখানে কোনো বাংলাদেশি নেই। এবং এই আসাদুদ্দিন ওয়াইসি বলেন যে মোদিজি কথায় কথায় বলেন বিহারে বাংলাদেশি আছে। আমি স্পষ্ট করে বলতে চাই মোদিজি, বিহারে কোনো বাংলাদেশি নেই, বিশেষ করে এই সীমাঞ্চল এলাকায় নেই, কিন্তু একজন বাংলাদেশি দিল্লিতে আছে, বাংলাদেশ থেকে আসা আপনার এক বোন দিল্লিতে আছে, আপনি তাকে বিহারে পাঠিয়ে দেন, আমরা সেই বিহার থেকে তাকে বাংলাদেশে নামিয়ে দিয়ে আসব। দেখুন কি অপমান, কি কটাক্ষ। মানে শেখ হাসিনা পালিয়ে গিয়েও তার অপমান কিন্তু থেমে নেই। এবং এটা সত্য যে এই আসাদুদ্দিন ওয়াইসি সরাসরি শেখ হাসিনার দিকে ইঙ্গিত করেছেন, যিনি পাঁচই আগস্ট পালিয়ে এসে ভারতের রাজধানী দিল্লিতে এখন পর্যন্ত বসবাস করতেছেন। এবং এই আসাদুদ্দিন ওয়াইসি তিনি এর আগেও অনেকবার সমালোচনা করেছেন যে কেন যেই নেত্রী তার নিজ দেশে গণহত্যা করে পালিয়ে এসেছে তাকে আমরা আশ্রয় দিয়েছি, তাকে আমরা আশ্রয় দিয়ে পুরো বাংলাদেশটাকে আমাদের শত্রু বানিয়েছি, আমাদের কি দরকার, আমাদের কি স্বার্থ। তিনি কিন্তু অনেকবার সমালোচনা করেছেন। এই আসাদুদ্দিন ওয়াইসি তিনি লোকসভার একজন প্রভাবশালী এমপি এবং তিনি হচ্ছেন সর্বভারতীয় মজলিস ই ইত্তেহাদুল মুসলিমিনের বর্তমান সভাপতি, খুবই উচ্চকণ্ঠ এবং সম্মানিত ব্যক্তি। তো দর্শক, এটা তো অবশ্যই কথা যে একটা রাষ্ট্রের সঙ্গে রাষ্ট্রের সম্পর্ক একজন ব্যক্তির কারণে ক্ষুণ্ণ হতে পারে না, বা তাই কিন্তু হয়েছে। ভারত বাংলাদেশের সঙ্গে সম্পর্ক করতে চায় না, যেটা বাংলাদেশ সরকারকে শুরু থেকেই অসহযোগিতা করে আসছে, যেটা ডক্টর ইউনূস জাতিসংঘে গিয়ে বলেছেন যে ভারত এই ছাত্র আন্দোলনের কারণে তারা রাগ হয়ে তারা আমার সঙ্গে সম্পর্ক রাখতেছে না, কারণ ছাত্র আন্দোলনের মাধ্যমে তাদের নেত্রী পালিয়ে গিয়েছে এবং তিনি প্রধান উপদেষ্টা হয়েছেন, তারা কিছু যেটা মেনে নিতে পারতেছে না। কিন্তু তারপরেও একটা রাষ্ট্রের তো আসলে এগিয়ে যেতে হয়। শেখ মুজিবুর রহমান হত্যাকাণ্ডের পরে তারপরের দিনই কিন্তু ভারতীয় হাইকমিশনার খন্দকার মোস্তাককে ফুল দিয়ে শুভেচ্ছা জানিয়েছেন। এটাই হচ্ছে নিয়ম, কূটনৈতিক নিয়ম, অভ্যন্তরীণভাবে নাক গলায় না। কিন্তু আজকে হাসিনা পালিয়ে যাওয়ার পর একটা বছর হয়ে গেল, ভারত এখনো নিজের নাক কেটে পরে যাত্রা ভঙ্গ করতেছে। আজকে ভারতে যেই সমস্ত ব্যবসা বাণিজ্যগুলো বাংলাদেশ নির্ভর, তারা পথে বসেছে। হ্যাঁ, ভারত অনেক বড় দেশ, তাদের তো কিছু যায় আসে না, কান্ট্রি ওয়াইজ যে একটা একটা দেশ ওয়াইজ তারা বড় দেশ, কিছু যায় আসে না। কিন্তু যে পার্টিকুলার লোকগুলো, তাদের সংখ্যা দশ হাজার, বিশ হাজার, পঞ্চাশ হাজার বা এক লাখ হতে পারে, তারা বাংলাদেশের ট্যুরিস্ট এবং মেডিকেল বিভিন্ন পর্যটনের উপর নির্ভর করত এবং বাংলাদেশে আমদানি নির্ভর বিভিন্ন পণ্য উৎপাদন করত, তাদের এখন পথে বসার মতো অবস্থা, বিশেষ করে কলকাতায়। তো এইসব কারণেই আসলে কূটনীতিকদের মধ্যে আসলে দিনে দিনে ক্ষোভ বাড়তেছে, ক্ষোভ বাড়তেছে এবং সমালোচনা করতেছেন এটা আগের চেয়ে বেশি, যে কেন ভারত একটা মানুষের জন্য প্রতিবেশীর সঙ্গে সম্পর্ক খারাপ করতেছে। এটা তো কোনো কূটনীতির ভাষা হতে পারে না। পৃথিবীর কোনো দেশে এরকম কূটনীতি নাই। সরকার কোনো পার্মানেন্ট জিনিস না, সরকার আসে সরকার যায়। হাসিনা ছিল, হাসিনা গেছে, মোদি আছে, মোদি যাবে, এটাই তো নিয়ম। সরকার আসবে, সরকার যাবে, কিন্তু রাষ্ট্র টু রাষ্ট্র সম্পর্কটা থেকে যাবে, কিন্তু যেটা মোদি সরকার একদম শেষ করে দিয়েছে। এই কারণে ভারতের সঙ্গে কারো কোনো সম্পর্ক নেই, কোনো ভালো সম্পর্ক কোথাও নাই, কিন্তু শুধু নরেন্দ্র মোদীর এই বড় ভাই সুলভ আচরণ এবং একঘেয়েমির জন্য, এবং কথায় কথায় সাম্প্রদায়িকতা, মুসলমানরা নিয়ে যাবে, জুজুর ভয় দেখানো। তো আমি মনে করি যে আস্তে আস্তে ভারতের বিভিন্ন জ্ঞানী ব্যক্তিরা, বুদ্ধিজীবীরা তারা বুঝতে শুরু করেছেন যে নরেন্দ্র মোদীর এই পররাষ্ট্রনীতি অত্যন্ত ভ্রান্ত। আস্তে আস্তে যখন এই নরেন্দ্র মোদী ক্ষমতা থেকে চলে যাবেন, তখন জনগণ আরো কথা বলার সুযোগ পাবে এবং তারা আওয়ামী লীগের বিরুদ্ধে একটা অবস্থান নিবে এবং আওয়ামী লীগ ভারতেও একটা গণহত্যাকারী দল হিসাবে চিত্রিত হবে। আমি একটু আপনাদেরকে কিছু ভিডিও ক্লিপ দেখাই যে ভারতের সাংবাদিকরা এবং বুদ্ধিজীবীরা তারা কিভাবে ভারত সরকারের সমালোচনা করতেছেন এই শেখ হাসিনা ইস্যুতে অবস্থান নেওয়ার জন্য। একটু শুনুন।
রেস্কিউ করে কে নিয়ে এসছে ইন্ডিয়াতে বাংলাদেশের প্রধানমন্ত্রীকে? ওই নরেন্দ্র মোদী তো নিয়ে এসছেন। আজকে সেই বাংলাদেশে নিয়ে এত কথা বলছেন উনি, কিছু বলার নেই, ওনার সম্পর্কে বলতে গেলে লজ্জা হয়। আমাদের দেশের প্রধানমন্ত্রীর নাম অশিক্ষিত নরেন্দ্র মোদী।
শেখ হাসিনার সঙ্গে তার দেশের জনগণের বোঝাপড়া, সেই জনগণ স্থির করবেন। আমরা কেন মানে এর এই এই স্টেকটা, এই দায়টা আমরা কেন নেব?
শেখ হাসিনা নিয়ে জটিলতা ক্রমশ বেড়েই চলেছে। শেখ হাসিনা ক্রমশই এক বোঝা হয়ে দাঁড়াবে দাঁড়াচ্ছে।
অন্যান্য গণহত্যাকারীরা বিভিন্ন জায়গায় পালিয়ে শেল্টার নিয়েছে, ভারতীয়রা চিরকালই তার নিন্দা জানিয়েছে, কিন্তু আজকের দিনে ভারতের চরিত্রটা একটু অন্যরকম।
হাসিনার কি অবস্থা হয়েছিল, সেম অবস্থা হতে চলেছে নরেন্দ্র মোদী।
প্রতিবেশী বাংলাদেশের সঙ্গে যাদের সঙ্গে আমার ঐতিহাসিক সম্পর্ক, সেই বাংলাদেশ আমার কাছে প্রিয় না, হাসিনা প্রিয় হয়ে গেল, এটা মোদির মতো মানুষের পক্ষেই সম্ভব।
আমার ট্যাক্সের টাকায়, আপনার ট্যাক্সের টাকায় অন্য একজন দেশের বিতাড়িত প্রত্যাখ্যাত এক মহিলা প্রধানমন্ত্রী ছিলেন তিনি, তার ভরণ পোষণ ইত্যাদি কেন চলবে?
যদি ভারত থেকে অবৈধ বাংলাদেশী অনুপ্রবেশকারীদের বিতাড়িত করতে চায়, তাহলে শেখ হাসিনাকে দিয়েই সে কাজ শুরু করা যায়, করা উচিত।
আমরা আজ দুটো দেশের মধ্যে সম্প্রীতি।